নরকের চেহারা দেখছেন বললে ভুল হবে না, এটা আফ্রিকার দেশ Sudan. স্যাটেলাইট ছবিতে দেখা যাচ্ছে একটা শহর রক্তে রাঙা এলফাসার। উপর থেকে দেখা যায় লালচে দাগ, কিন্তু সেগুলো মাটি নয়, এগুলো মানুষের রক্ত। বিশ্বজুড়ে প্রশ্ন এখন একটাই, এই হত্যাযজ্ঞের পেছনে আসলে কি? জাতিসংঘ বলছে এটা একবিংশ শতাব্দীর ভয়াবহতম গণহত্যা। কিন্তু সূত্রগুলো ইঙ্গিত করছে এর পেছনে আছে বিশ্বের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাত। তথ্য বলছে আরএসএফ নামের প্যারামিলিটারি গ্রুপ এখন সুদানের শহরগুলো দখল করছে একে একে। এদের হাতে চলছে নির্বিচারে হত্যা, ধর্ষণ আর লুটপাট। আর এই আরএসএফকে কে দিচ্ছে অস্ত্র, ড্রোন, গোলাবারুদ? সূত্র বলছে সংযুক্ত আরব আমিরাত। হ্যাঁ, ঠিকই শুনছেন। একদিকে দুবাইয়ের বিলাসবহুল বুর্জ খলিফা, অন্যদিকে দারফুরের মরুভূমিতে রক্তের নদী। দুটোর মাঝখানে যুক্ত আছে স্বর্ণের বাণিজ্য। বিবিসি, আল জাজিরার মতো আন্তর্জাতিক গণমাধ্যম ও মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী আমিরাতের সীমান্ত দিয়ে আরএসএফ এর হাতে পৌঁছেছে আধুনিক অস্ত্র ও সামরিক সরঞ্জাম। বিনিময়ে দারফুর অঞ্চলের স্বর্ণ খনি থেকে সংগৃহীত সোনা পাচার হচ্ছে দুবাইয়ে। অর্থাৎ সোনা যাচ্ছে আরব আমিরাতে, আর সেই টাকায় সুদানে জ্বলছে যুদ্ধের আগুন। আরএসএফ নেতা জেনারেল হেমেত্তি প্রকাশ্যে বলেছেন, আমরা হয়তো কিছু ভুল করেছি, কিন্তু ইয়েল বিশ্ববিদ্যালয়ের স্যাটেলাইট প্রমাণ দিয়েছে এটি কোনো ভুল নয়, এটা পরিকল্পিত গণহত্যা। এই সংঘর্ষ এখন শুধু রাজনৈতিক নয়, এটা পরিণত হয়েছে এক ধরনের জাতিগত পরিশুদ্ধিতে। আরএসএফ মূলত লক্ষ্য করছে দারফুরের নন আরব সম্প্রদায়গুলোকে, অর্থাৎ ফুর, জাগাওয়া ও বাড়তি জনগোষ্ঠীকে। জাতিসংঘের বিভিন্ন রিপোর্টে নারী ও শিশুদের উপর ব্যাপক নির্যাতনের তথ্য উঠে এসেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র উদ্বেগ জানিয়েছে, তবে এখন পর্যন্ত কোনো শক্তিশালী আন্তর্জাতিক হস্তক্ষেপ দেখা যায়নি। বিশ্লেষকদের মতে সুদানের এই যুদ্ধ যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে এটি পুরো আফ্রিকার জন্য এক নতুন মানবিক সংকট তৈরি করবে। একদিকে ধ্বংসস্তূপে পরিণত হওয়া Sudan, অন্যদিকে বিলাসবহুল শহর দুবাই। দুটোর মধ্যে এখন যুক্ত হচ্ছে এক ভয়াবহ বাণিজ্য, স্বর্ণের বিনিময়ে রক্ত। এখন প্রশ্ন একটাই, এই রক্তপাত কে থামাবে? Abdul Delwar, N T V online.
الله أكبر. ابشر يا عملات.